যারা যারা ভিডিও আছো পুরো ভিডিওটা দেখতে থাকো, সে কটা জামা প্যান্ট পরে রয়েছে খালি। তোমরা যারা যারা ভিডিও দেখছো, আজকে একটা নতুন মানুষকে আমরা পেয়েছি। ওভার ব্রিজের নিচে, সেটার নিচে সে শুয়ে রয়েছে। ওইখানটা আর প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ওয়েদারে আমরা বেরিয়েছি, আমাদের এই কাজ চালু রেখেছি বৃষ্টির ওয়েদারে। যারা যারা তোমরা ভিডিও আছে পুরো ভিডিও দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। এই যে মানুষটা এখানে শুয়ে রয়েছে তার সঙ্গে আমরা এখন যাবো। এই যে মানুষটা শুয়ে রয়েছে এই মানুষটার সামনে আমরা এখন যাবো, তাকে আমরা তুলে জল খাবার দিয়ে তাকে আমরা পরিষ্কার করার চেষ্টা করবো। জানি না ও কতটা আমাদের উপর প্রেশার ফেলাবে। আর পুরো বৃষ্টির ওয়েদার, বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা দেখো, বৃষ্টির ওয়েদারটা দেখো, পুরো বৃষ্টির ওয়েদার। এই মানুষটার কাছে আমরা এসেছি, এখন জানি না কতটা কি করবে। নমস্কার বাবু, নমস্কার। নমস্কার। কি নাম, কি নাম? হ্যাঁ বলছি নমস্কার বাবু, নাম কি আছে, নাম কি আছে? হ্যাঁ শেখেশ্বর। ঘর কোথায়? বাড়ি মনে আছে? বাড়ি রায়পুর। তা রায়পুর থেকে তুমি কলকাতার ব্যারাকপুর স্টেশনে কবে থেকে রয়েছো? হ্যাঁ, এর একবার অবস্থা দেখো, যারা যারা ভিডিও আছো, এর এতটাই খারাপ অবস্থা। এর এই গরমের মধ্যে জিন্সের প্যান্ট, বুট আর তার সাথে 6 থেকে 7খানা জামা পরা এই গরমের মধ্যে সে পরে রয়েছে, পরে সে এখানে শুয়ে রয়েছে। সে প্রথম রোদ্দুর খুব তাপছিল, এখন বৃষ্টি হওয়াতে ওয়েদারটা অনেকটা ঠান্ডা হয়েছে। সেটার নিচে সে অনেকক্ষণ ধরে শুয়ে রয়েছে। তাকে আমরা দেখতে পেয়ে আসি, এসে তারাকে আমরা পরিষেবা দেবো। এখন জানি না সে আমাদের কথা শুনবে কিনা। বলছি তোমার অবস্থা খুব খারাপ, ঠিক আছে? তুমি আমাদের সাথে চলো, তোমাকে আমরা সুন্দর করে নতুন জামা প্যান্ট দেবো, পোশাক দেবো, তোমার চুল দাড়ি কেটে আমরা সুন্দর করে খাবার টাবার দেবো তোমাকে, ঠিক আছে? ঠিক আছে, তোমার যা হবে ভালোর জন্য। মানে তোমাকে আমরা কোনো জায়গায় নিয়ে যাবো না, স্টেশন দিয়ে নিয়েছি, স্টেশনে ছেড়ে দিয়ে যাবো। জাস্ট তোমার আমরা এই জিনিসগুলো পরিবর্তন করে দেবো। তোমার যে জামা প্যান্ট দেখেছো কতদিন ধরে পরে রয়েছো, জামা প্যান্টের একবার অবস্থা দেখো, 5টা 6টা গেঞ্জি পরে রয়েছে, জামা পরে রয়েছে গরমের মধ্যে। এই গরমে এত জামা প্যান্ট কেউ পরে? আমাদের দেখো একটা গেঞ্জি একটা প্যান্ট পরা, আর তুমি কতগুলো জামা প্যান্ট পরে রেখেছো। অসুবিধা হচ্ছে না? গরম লাগছে? গরম লাগছে? গরমি লাগ রা হ্যায়? গরমি গরমি নেই লাগ রা হ্যায়? এ এত গরমের মধ্যে এত জামা প্যান্ট পরেছে, তারপরে বলছে গরম লাগছে কিনা। সে বলছে কোনো গরমই লাগছে না, মানে মানসিক ভারসাম্য নিলে যা হয়, তার অবস্থা এতটাই খারাপ।
তো ঠিক আছে, তুমি গরম লাগছে না বলছো, তাই তো? তাহলে তুমি আমাদের সাথে চলো, তোমাকে আমরা নতুন জামা প্যান্ট দেবো। এই জামা প্যান্টটা তুমি অনেকদিন ধরে পরে রয়েছো, তোমার অবস্থা খুব খারাপ। ঠিক আছে, আমাদের সাথে চলো, ওই জায়গায় জল আছে, ওখানে আমরা তোমাকে নিয়ে গিয়ে জামা প্যান্ট দেখো, কটা জামা প্যান্ট পরেছে একবার দেখো, মিনিমাম 8 থেকে 10টা জামা প্যান্ট পরা, তার অবস্থা এতটাই খারাপ। ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? হ্যাঁ, সাফাই কার নেই है। ঠিক है, ঠিক है, आओ मेरे साथ आओ। সে বুঝতে পেরেছে, ইনি বুঝতে পেরেছে, সে বলছে যে সাফাই করতে এসছো, মানে আমরা ওনাকে পরিষ্কার করতে এসেছি, সে উনি বুঝতে পেরেছে, বুঝতে পেরে আমাদের সাথে ভালো মতন গেছে। তো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো যারা যারা ভিডিও আছো। এই বৃষ্টির ওয়েদারও আমাদের পরিষেবা চালু রেখেছি। ওয়েদার, বৃষ্টির ওয়েদার খুব খারাপ ওয়েদার। একবার দেখো আকাশে কালো মেঘ আর পুরো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আমাদের পরিষেবা চালু করে রেখেছি। এরকম মানসিক ভারসাম্যহীন যারা গৃহহীন মানুষ আছে তাদেরকে জল খাবার দিয়ে তাদেরকে সহযোগিতা করে আমরা পরিষেবা আমাদের চালু রেখেছি। হ্যাঁ, কত দূরে নিচ্ছিস? জল আছে তো এখানে।
ও ভিডিওতে চান্স পেয়ে গেল। আগে স্টেশনে বসে বসে 10টা থেকে হ্যাংলে এখন ডাইরেক্ট দিয়েছে।
যারা যারা ভিডিও আছো পুরো ভিডিওটা দেখতে থাকো, সে কটা জামা প্যান্ট পরে রয়েছে খালি।
सब सबको नहीं नहीं, इसको करो, इसको करो।
উনি প্রথম কথা বহুত দিন ধরে বাড়ির বাইরে দিন কাটাচ্ছে, বহুত দিন ধরে গৃহহীন জীবন সে যাপন করছে, বহুত দিন ধরে গৃহহীন জীবন যাপন করছে সে। আর তার গায়ে এতগুলো জামা প্যান্ট ছিল, প্রায় 8-10টা জামা প্যান্ট, তার মধ্যে সোয়েটারও ছিল। এ বিভিন্ন জায়গায় জায়গায় ঘুরেছে, স্টেশনে স্টেশনে, যেখান দিয়ে যেই জামা প্যান্ট পেয়েছে সেখান দিয়ে সেই জামা প্যান্টই পরেছে, তার জন্য তার গা এত মোটা হয়ে গেছে। মিনিমাম এই গরমে আমরা একটা গেঞ্জি পরে থাকতে পারি না, সেখানে সে 8 থেকে 10টা জামা প্যান্ট পরা। ওই যে আমরা তোমাদের সামনেই খুললাম, এখন ওই জামা প্যান্ট গুলো রয়েছে, জামা প্যান্ট গুলো সব ওইখানে রাখা। আর প্যান্টও পরেছে মিনিমাম একটা জিন্সের প্যান্ট আমরা খুলছি আর নিচে আর একটা প্যান্ট পরা, এই একটা জিন্সের প্যান্ট আমরা খুলছি, তার নিচে আর একটা জিন্সের প্যান্ট পরা, মানে প্যান্টও সে দু তিনটে পরা।
রাস্তা দেখিস পায়ে যেন না লাগে, অসুবিধা হলে কাছে নে। পায়ের ভিতর দিয়ে আবার ঠোঙা টোঙা বেরাচ্ছে। দাঁড়াও, জানতো।
প্যান্টটা পরে খুলে আমি খুলে
इधर आओ, इधर आओ, इधर आओ, उस जगह से बैठो, इधर आओ, इस जगह से बैठो, इधर आओ, आराम से बैठो। না না, এখানটা বসার জায়গা আছে। बैठो बैठो बैठो, आराम से बैठो। এর অবস্থা এতটাই খারাপ, আমরা তার গায়ে দিয়ে জামা প্যান্ট গুলো খুলেছি, সে সারা গা চুলকাচ্ছে। একটু ভিতরে সামনে নিয়ে নাও। তার গায়ের মধ্যে দেখো একবার, তার গায়ের মধ্যে কালো কালো পুরো একদম লেয়ার জমে গেছে। সে 8টা 10টা গেঞ্জি অনেকদিন ধরে গায়ে পরে রয়েছে, সে সারা গা চুলকাচ্ছে। এতদিন ধরে জামা প্যান্ট পরা, এতগুলো জামা প্যান্ট পরা, এতগুলো জামা প্যান্ট পরে থাকলে আর কি যা হয়, সে অনেকদিন ধরে পরছে, সারা গায়ে কালো কালো হয়ে গেছে, তার অবস্থা এতটাই খারাপ। অনেকদিন ধরে স্নানও করে না, সে বহুত দিন ধরে গৃহহীন জীবনযাপন করছে। আর এতগুলো জামা প্যান্ট পরেছে সে, যেখান দিয়ে যেটা পেয়েছে ওই জামা প্যান্ট সেখান দিয়ে সেটাই ঢুকিয়েছে। আজকে 8-10 দিন 8-10টা জামা প্যান্ট পরে সে ঘুরে বেড়াচ্ছে। কি মারটা নিয়ে একটু পিছন দিয়ে নাও, অনেক চুলগুলো এক জায়গায় করতে হবে।
বলো।
ভাই, একটু সামনে নিয়ে নাও ভিডিওটা।
কি মাথা উঁচু করো।
বলটা আর কিছু হতো না। এই মাথার মধ্যে এতটা মাটি জমে গেছে, অনেকদিন ধরে স্নান করে না। একবার মাথাটা দেখাও ভিডিওতে যারা আছো। এই মাথার মধ্যে কালো কালো এই যে দেখতে পাচ্ছ ওটা মাটি। এ বহুত দিন ধরে স্নান করে না, প্রায় মনে হয় 5-6 মাস ধরে স্নান করে না, বেশি ছাড়া কম না। স্নান না করার জন্য তার অবস্থা এই হয়ে গেছে। আর গায়ের মধ্যে একবার দেখো সব কালো কালো ছোপ ছোপ হয়ে গেছে। সে এতগুলো জামা পরা ছিল, 8টা 10টায় জামা পরাতে কালো কালো ছোপ ছোপ হয়ে গেছে গায়ে। চুলগুলো একটা জায়গায় আস্তে আস্তে।
ভালো আবার কুকুর কুকুর আগে খাইয়ে।
হ্যাঁ, কাঁচি দেবে, কাঁচি সব দেয়া।
तो ठीक है, ला देंगे तब तब सब दूंगा चलेगा।
हाँ।
है ठंडे में।
ফোন টান দে তোরা। এ রোহিত, এই পাশটায় কি করিস তুই এখানে?
वो टावेल देना। टावेल
এই পাশটা আয়, ধরতে হবে এটা।
टावेल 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 देना।
আস্তে দেখি যেন গায়ে না লাগে। দাঁড়া, বেশি যেতে হবে। দাঁড়া, দাঁড়া, ছেড়ে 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 ছেড়ে, দাঁড়া দাঁড়া, এক মিনিট।
वो टावेल कहीं।
बैठो बैठो बैठो।
बैठो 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 बैठो।
আমরা দেখো এতক্ষণ লক্ষ্য করি তার পায়ের মধ্যে একটা কি বাঁধা আছে লাল কালারের। সে পায়েটা কি বেঁধে রেখে যায় না, এটা কি বেঁধেছে পায়ে? হ্যাঁ, पाए क्या है?
है। वो कुछ ऐसी है।
ब्लड जो है ना तुम्हारा, ब्लड ब्लड चलाचल बंद हो जाएगा। ये पाए।
क्या क्या है? पूरा खराब हो जाएगा।
আমি বলছি পুকুর ভালো চালাবে।
দাদা দাদা।
अरे बैठो बैठो बैठो।
পুরো ভিজা দাও, অল্প আছে খালি।
ভাই ভাই এদিকে আসো, একটু জল নিয়ে আসো তো ওখান থেকে, জল এনে দাও তো।
না এখন
পা পা নিয়ে পা ডালো, পা ডালো, ডালো ডালো, পা ডালো। স্নান করো না কতদিন? হ্যাঁ, কিতনা দিন সে নয়া নেই?
हाँ,
হ্যাঁ,
तो वहां नहाता था ना,
নয়া নেই কিতনা দিন সে?
खाड़ा में नहाता था, खाड़ा में।
তো বহুত দিন ধরে স্নান করে না, তার গায়ের মধ্যে কালো কালো ছোপছোপ হয়ে গেছে, আর গায়ে এতটাই দুর্গন্ধ আমরা সামনে যেতে পারছি না। 8-10টা গেঞ্জি জামা প্যান্ট পরে সে ঘুরে বেড়াতে ছিল, তার অবস্থা এতটাই খারাপ।
বেশি বলো, বেশি বলো।
ভালো করে ডল গাড়ো।
মুখটা বললো।
এনার জামা প্যান্ট গুলো খুলেছি, আমাদের একটু টাইম লেগেছে, যেহেতু অনেকগুলো জামা প্যান্ট পরা ছিল, প্রায় 8-10টা জামা প্যান্ট পরা ছিল, ওখানে সব খুললাম। তার মধ্যে সোয়েটারও ছিল গরমের, তাই স্নান করালাম। এখন জামা প্যান্ট খুলে এখন তার গা মুছে আমরা খাবার দেবো। তোমরা যারা যারা ভিডিও আছো পুরো ভিডিও দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তোমাদের সাপোর্ট, আমাদের তোমাদের ভালোবাসা থাকলে আমরা আরো দূর পৌঁছাতে পারবো। পুরো ভিডিও দেখতে থাকো আর আমাদের সাথে থাকো।
গাড়ির সংখ্যা 13318 শিয়ালদা কল্যাণী সীমান্ত লোকাল 1A নম্বর প্ল্যাটফর্ম আসছে। এটি একটি 12 বগি।
উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, দাঁড়াও,
31318 শিয়ালদা কল্যাণী সীমান্ত লোকাল कुछ ही समय में प्लेटफॉर्म Number 1A पर आ रही है।
মুখ পার করো।
বিশাল।
12 डिब्बों की गाड़ी है। May I have your attention please? Train number 31331 Sealdah Kalyani Simanta local is arriving on platform number 1. This is a 12 coach train. कुछ ही समय में प्लेटफॉर्म नंबर 2 पर आ रहे हैं। यह एक 12 डिब्बों की गाड़ी है। May I have your attention please? Train number 31922 down Gede Sealdah local is arriving on platform number 2. This is a 12 coach train.
আমাদের ব্যারাকপুর স্টেশনে চলে আসবে, অনেক পেয়ে যাবে।
হ্যাঁ।
হ্যালো।